Chandannagar, Bhadreswar এবং মানকুণ্ডুর সেরার সেরা Jagaddhatri পুজোগুলো, যেগুলো শোভাযাত্রায় নিজেদের স্থান করে নেয়, সেই সম্পূর্ণ procession রুটটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। বাদ যাবে না একটা ঠাকুরও, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
ঐতিহ্যের শহর Chandannagar. চন্দননগরের বিখ্যাত হওয়ার অন্যান্য কারণগুলির মধ্যে অন্যতম হচ্ছে এই Jagaddhatri পুজো। 2024 Jagaddhatri পুজোর দশমীর দিন যে শোভাযাত্রাটি আয়োজিত হয়েছিল চন্দননগরের বুকে, সেই সম্পূর্ণ procession রুটটি আজ আমি ঘুরিয়ে দেখাবো আপনাদের। Chandannagar Jagaddhatri পুজোর সেন্ট্রাল কমিটি ডিসাইড করে প্রত্যেক বছর ঠিক কটা ঠাকুর এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারবে। সেই ডিসিশন অনুযায়ী এবছর 2024-এ 69টি ঠাকুর এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল। কিন্তু অনিবার্য কিছু কারণবশত দু চারটি ঠাকুর এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারেনি। বাকি সমস্ত ঠাকুর আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। আদিমা, বুড়িমা, বাগবাজার, হেলাপুকুর এবং রানীমায়ের মতন প্রত্যেকটি স্বনামধন্য প্রতিমা, চন্দননগরের চোখ জোড়ানো আলোকসজ্জা, বিভিন্ন বাদ্যযন্ত্র এবং সুরের মূর্ছনায় সমন্বিত সম্পূর্ণ procession রুটটি আজ ঘুরিয়ে দেখাবো আপনাদের। থাকছে চন্দননগরের এই Jagaddhatri পুজো এবং procession সম্পর্কিত নানান অজানা তথ্য। তাই এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। শুরু করছি আজকের ভিডিও। একদম শুরুতেই 1 নম্বরে রয়েছে বড় বাজারের মাতৃপ্রতিমা। ডাকের সাজে মাকে দেখতে কি অসাধারণ লাগছে, তাই না? আর এই নাম্বারিং সিস্টেমগুলো সম্পর্কে একবার বলে দিই। সেটা হলো এই যে 1, 2, 3 প্রত্যেকটি ঠাকুরের নাম্বারিং করা হয়, সেই নাম্বার প্লেটটি ঠাকুরের ডান দিকে বা বাঁ দিকে কোথাও একটা ঝোলানো থাকবে, সেটা দেখেই কিন্তু বোঝা যায় ঠাকুরের নাম্বার। আর এটা হচ্ছে 2 নম্বর মাতৃপ্রতিমা। এরপরেই 3 নম্বরে রয়েছে হাটখোলার মাতৃপ্রতিমা। হাটখোলার মাতৃপ্রতিমার lighting গুলো দেখুন কি সুন্দর হয়েছে। এই যে 3 নম্বরে দেখে নিন হাটখোলার মাতৃপ্রতিমা।
আর এইবার দেখে নিন দৈবক পাড়ার মাতৃপ্রতিমা। শুরুতেই দেখে নিন দৈবক পাড়ার আলোকসজ্জা, কি অসাধারণ হয়েছে তাই না দৈবক পাড়ার আলোকসজ্জা। আর এবার দেখুন দৈবক পাড়ার মাতৃপ্রতিমা। প্রত্যেকটি সাবেকি প্রতিমার থেকে কিন্তু এই প্রতিমাটি একদম আলাদা। থিম পুজোর মোড়কে মোড়া কিন্তু 4 নম্বরে অবস্থানকারী দৈবক পাড়ার এই মাতৃ প্রতিমাটি। মুখখানি দেখুন কি অসাধারণ লাগছে তাই না। আর এবার দেখে নিন 5 নম্বরে থাকা সার্কাস ময়দানের মাতৃপ্রতিমা। ওদের আলোকসজ্জার থিমও কিন্তু এবার সার্কাস। আর এই হলো 5 নম্বরের মাতৃপ্রতিমা। 6 নম্বরে রয়েছে এই মাতৃ প্রতিমাটি, একদম আলাদা রকম একটি সাজে সজ্জিত। আর এটা হলো 7 নম্বরে অংশগ্রহণকারী মাতৃপ্রতিমা। এই পোকামাকড় সমন্বিত আলোকসজ্জাটি কিন্তু গোন্দলপাড়া মনসাতলার, যেটা কিনা এবছর এই 8 নম্বরে স্থান পেয়েছে। আর এবার আসতে চলেছে রানীমা, অর্থাৎ তেমাথার মাতৃপ্রতিমা। সবাই কিন্তু রানীমাকে মাথা উঁচু করে দেখে, কারণ ওই মাতৃপ্রতিমাই কিন্তু চন্দননগরে অবস্থিত প্রত্যেকটি মাতৃপ্রতিমার থেকে উচ্চতায় সবচেয়ে বেশি। তাই ওই মাতৃপ্রতিমার ট্যাগলাইনেই কিন্তু আছে, দেখুন মাথা উঁচু করে রানীমা আসছে। আর এই দেখুন রানীমাকে দেখার জন্য রাস্তার দুধার ধরে কত মানুষ অপেক্ষা করে বসে আছে। অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে রানীমা কিন্তু একটু একটু করে এগিয়ে আসছে। এবার এই রইল আপনাদের সামনে রানীমা। 9 নম্বরে রানীমা যাওয়ার পর এই হলো 10 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা।
এই হচ্ছে 11 নম্বরের স্থানাধিকারী মাতৃপ্রতিমা। দেখুন কি অসাধারণ লাগছে না ডাকের সাজে। আর এবার একটু একটু করে এগিয়ে আসছে বারাসত চক্রবর্তী পাড়ার মাতৃপ্রতিমা, যেই মাতৃপ্রতিমা 13 নম্বর স্থান অধিকার করে রয়েছে। 14 নম্বরে রয়েছে ব্যানার্জিপাড়া মধ্যাঞ্চলের মাতৃপ্রতিমা। আর এদের মাতৃপ্রতিমার এবছরের আলোকসজ্জার ভাবনা কিন্তু শুভ বিবাহ, অর্থাৎ একটি Hindu বিবাহে যে মাঙ্গলিক জিনিসগুলি ব্যবহার হয় তা দিয়েই কিন্তু ওদের এবারের আলোকসজ্জা সজ্জিত। আলোকসজ্জায় রয়েছে টোপর, মুকুট, মঙ্গলঘট, প্রজাপতি, কুলো। দেখতে কি অসাধারণ লাগছে তাই না? আর এই হচ্ছে এদের মাতৃপ্রতিমা। এই হচ্ছে বারাসাত গেটের মাতৃপ্রতিমা, যেটা কিনা এবছর 78তম বর্ষে পদার্পণ করেছে। 15 নম্বর স্থান অধিকার করে রয়েছে এই প্রতিমা। এই হলো বালক সমিতির আলোকসজ্জা এবং মাতৃপ্রতিমা, 16 নম্বর স্থানাধিকারী। আর এটা হলো 17 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা। গোপালবাগের এই মাতৃপ্রতিমাটি কিন্তু 18 নম্বর স্থানাধিকারী। মায়ের সাজটি কিন্তু বাকিদের থেকে একদম অন্যরকম। কি অসাধারণ লাগছে তাই না মাকে এই সাজটিতে। 19 নম্বরে রয়েছে চারা বাগানের মাতৃপ্রতিমা। প্রত্যেকটি আলোকসজ্জা কিন্তু একে অপরের থেকে সম্পূর্ণভাবে ভিন্ন এবং প্রত্যেকটিই কিন্তু আলাদা আলাদা করে সুন্দর। এবার রয়েছে নতুন পাড়ার মাতৃপ্রতিমা। এই নতুন পাড়া মাতৃপ্রতিমাটি রয়েছে 20 নম্বরে। কি অসাধারণ তাই না? পোকা মাকড় কীট পতঙ্গ এগুলোও নাকি আলোকসজ্জার বিষয়, আর সেটাও দেখতে এত সুন্দর লাগছে। আর এইবার দেখে নিন 21 নম্বরের স্থানাধিকারী মাতৃপ্রতিমা। আর এইবার 22 নম্বরে রয়েছে নবগ্রামের মাতৃপ্রতিমা। সমাজ সংস্কারক রামমোহন রায়কে কেন্দ্র করে রয়েছে একটি দুর্দান্ত আলোকসজ্জা। প্রত্যেকটি আলোকসজ্জা কিন্তু সত্যিই নজর কাড়ার মতন, একটির সঙ্গে অপরটি কিন্তু একদম ভিন্ন। আর এই মাতৃপ্রতিমাটি দেখে নিন, এইটি 24 নম্বর স্থানাধিকারী। আর এরপর রয়েছে রথের সড়কের আলোকসজ্জা এবং 25 নম্বর স্থানাধিকারী রথের সড়কের মাতৃপ্রতিমা।
অতন্ত্র প্রহরীর মতন রাস্তার দুই ধার জুড়ে বসে আছে কত মানুষ এই মনোমুগ্ধকর শোভাযাত্রাটি শুধু সামনে থেকে একবার উপলব্ধি করার জন্য। আর এইবার দেখে নিন হালদার পাড়ার আলোকসজ্জা, কি অসাধারণ করেছে না হালদার পাড়ার আলোকসজ্জা। আর হালদার পাড়ার আলোকসজ্জার পরেই দেখে নিন হালদার পাড়ার মাতৃপ্রতিমা, যেটি কিনা 26 নম্বর স্থানাধিকারী। হালদার পাড়ার পরেই রয়েছে লালবাগানের মাতৃপ্রতিমা 27 নম্বর স্থানাধিকারী, আর তার ঠিক পরেই রয়েছে 28 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা। আলোকসজ্জার চমকে কেউ কারোর থেকে কিন্তু এতটুকু পিছিয়ে নয়। কালীতলার আলোকসজ্জায় তুলে ধরেছে একজন পুরোহিত গণেশকে পুজো করছে। প্রত্যেকটি আলোকসজ্জা কিন্তু আলাদা করে একদম নজর কাড়ার মতন। আর এটি হচ্ছে 29 নম্বর স্থানাধিকারী কালীতলার মাতৃপ্রতিমা। অসাধারণ ডাকের সাজ সমন্বিত রয়েছে 30 নম্বরে অবস্থানকারী এই মাতৃপ্রতিমাটি। 31 নম্বরের অবস্থানকারী মাতৃপ্রতিমাটিও ডাকের সাজে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। 32 নম্বরে অবস্থান করছে এই মাতৃপ্রতিমাটি এবং এর ঠিক পরেই রয়েছে 33 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা। আর এদের ঠিক পরেই অবস্থান করছে 35 নম্বরে মাতৃপ্রতিমা। এইটি হচ্ছে নিমতলার মাতৃপ্রতিমা, 36 নম্বর স্থানাধিকারী। এই মাতৃপ্রতিমাটি তেঁতুলতলার বুড়িমার মাতৃপ্রতিমার ছোট বোন নামে খ্যাত। আর এই ছোট বোনের ঠিক পেছনেই রয়েছে তেঁতুলতলার মাতৃপ্রতিমা অর্থাৎ বুড়িমা, যে কিনা এই ছোট বোনের বড় বোন নামে পরিচিত। আর 37 নম্বর স্থান জুড়ে রয়েছে তেঁতুলতলার মাতৃপ্রতিমা, যা বুড়িমা নামে পরিচিত। আর 38 নম্বরে রয়েছে এই মাতৃপ্রতিমাটি। আর এই মাতৃপ্রতিমাগুলি দেখার জন্য কত মানুষ দুধার জুড়ে বসে রয়েছে রাস্তায়। আর চন্দননগরের procession রুটের পুলিশ কিন্তু অত্যন্ত সচেতন। এই সচেতনতা আছে বলেই মানুষ কিন্তু এত সুষ্ঠুভাবে procession গুলো দেখতে পারে। 40 নম্বরে রয়েছে এই মাতৃপ্রতিমাটি।
এটা হলো 41 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা। 42 নম্বরে রয়েছে বাগবাজারের মাতৃপ্রতিমা। এই প্রতিমাটি কিন্তু চন্দননগরের অন্যতম ঐতিহ্যের মধ্যে একটি। এখনও কিন্তু অনেক চমক বাকি, যেমন আদিমা, মেজমা, সেজমা, ছোটোমা আর বিশেষ করে হেলাপুকুরের মাতৃপ্রতিমা, যেই মাতৃপ্রতিমা স্বর্ণ অলঙ্কার পরিহিতা হয়েই কিন্তু procession রুটে বার হন। সেইগুলো দেখার জন্য আরেকটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আর এইবার দেখে নিন বাবুপুকুর ধারের মাতৃপ্রতিমা, যেটা কিনা 43 নম্বর স্থানাধিকারী। 44 নম্বরে রয়েছে মধ্যাঞ্চলের মাতৃপ্রতিমা। দেখুন কি অসাধারণ, তাই না মাতৃপ্রতিমার মুখখানি। এইবার একটু একটু করে এগিয়ে আসছে ফটকগোড়ার মাতৃপ্রতিমা। ফটকগোড়ার আলোকসজ্জাটি দেখুন কি অসাধারণ করেছে, তাই না? ফটকগোড়ার কিন্তু নিজস্ব মন্দির আছে সুপ্রতিষ্ঠিত, আর ফটকগোড়ার মাতৃপ্রতিমাটি এবার কিন্তু অসাধারণ করেছিল, যেটা কিনা 45 নম্বর স্থানাধিকারী। ফটকগোড়ার পর 46 নম্বরে রয়েছে আপনজনের মাতৃপ্রতিমা। আর আপনজনের পর একটু একটু করে এগিয়ে আসছে বিদ্যালঙ্কারের আলোকসজ্জা। আর এর ঠিক পরেই রয়েছে 47 নম্বর স্থানাধিকারী বিদ্যালঙ্কারের মাতৃপ্রতিমা। 48 নম্বরে রয়েছে কলুপুকুর ধার চৌমাথার মাতৃপ্রতিমা। আর এর ঠিক পরেই এগিয়ে আসছে একটু একটু করে পালপাড়ার মাতৃপ্রতিমা, যেটা কিনা 49 নম্বর স্থানাধিকারী। আপনাদের আগেই বলেছি যে এমন কিছু মাতৃপ্রতিমা আছে যেগুলো শোভাযাত্রায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েও বিশেষ কারণবশত শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারেনি। আর এই মনসাতলা হাটখোলার মাতৃপ্রতিমাটিও কিন্তু ঠিক সেরকমই একটি মাতৃপ্রতিমা। আর এটি হলো 50 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা। আর এইবার দেখে নিন যুবরানীর এই অসাধারণ মাতৃপ্রতিমাটি, 51 নম্বর স্থানাধিকারী। আর এইবার দেখে নিন বিবিরহাট চড়কতলা তেমাথা মোড়ের ছোট রানীমা, অর্থাৎ 52 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা।
এরপরেই রয়েছে বিবিরহাট চড়কতলার 53 নম্বর স্থানাধিকারী মাতৃপ্রতিমা। হরিদ্রাডাঙ্গার মাতৃ প্রতিমাটি কিন্তু অসাধারণ করেছিল, যেটি ছিল এবছরে 54 নম্বর স্থানাধিকারী। এর ঠিক পরেই রয়েছে 55 নম্বর স্থানাধিকারী মাতৃ প্রতিমা। এরপরেই রয়েছে 56 নম্বর স্থানাধিকারী মাতৃ প্রতিমা। কি অসাধারণ দেখুন, জোড়া Jagaddhatri, হয়তো কারোর বাড়ির ছোট্ট ঠাকুর বড় ঠাকুরের সামনে বসিয়ে দিয়েছে, বেশ মজার লাগছিল। আর এর ঠিক পরেই রয়েছে 57 নম্বর স্থানাধিকারী এই মাতৃ প্রতিমাটি। আর এটা হলো কুন্ডুঘাট দালানের আলোকসজ্জা এবং ওদের মাতৃ প্রতিমাটি এবছর 58 নম্বর স্থান অধিকার করে রয়েছে। একবার দেখুন মানুষের কতটা উন্মাদনা। মানুষ কিন্তু এই শোভাযাত্রা একবার সামনে থেকে চাক্ষুষ উপলব্ধি করার জন্য ছুটে আসে, আর ঠিক এমনটাই ভিড় হয় প্রত্যেক বছর procession রুটগুলোতে। বোর পঞ্চাননতলার আলোকসজ্জাটা কিন্তু এবছর সত্যিই অসাধারণ করেছিল, একদম আলাদা করে নজর কাড়ার মতন। আর বিশেষ করে এই মুহূর্তটি দেখুন, কি অসাধারণ লাগছে, তাই না বলুন? আর এবছর বোর পঞ্চাননতলার মাতৃ প্রতিমাটিও কিন্তু অসাধারণ করেছিল। ব্যক্তিগতভাবে মায়ের মুখখানি কিন্তু আমার দুর্দান্ত লাগছিল। আর এই প্রতিমাটি এবছর ছিল 59 নম্বর স্থানাধিকারী। বোর পঞ্চাননতলার ঠিক পরেই ছিল বোর কালীতলার মাতৃ প্রতিমা এবং আলোকসজ্জা। বোর কালীতলার আলোকসজ্জার সাথে সাথে মাতৃ প্রতিমাটি অসাধারণ ছিল। মাতৃ প্রতিমা জুড়ে যে ডাকের সাজ ছিল তাতে ছোট ছোট কার্টুন ক্যারেক্টার কিন্তু ছিল। আর এই ঠাকুরটি ছিল 60 নম্বর স্থানাধিকারী। আর এইটি ছিল 61 নম্বর স্থানাধিকারী মাতৃ প্রতিমা। 62 নম্বর স্থানাধিকারী এই মাতৃ প্রতিমাটির ডাকের সাজটি একবার লক্ষ্য করুন, কি অসাধারণ ডাকের সাজ, তাই না? গঞ্জের শীতলাতলার মাতৃ প্রতিমাটি এবছর 63 নম্বর স্থান কিন্তু অধিকার করেছিল। আর মুখখানি দেখুন কি অসাধারণ।
সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে জমালয়ে জীবন্ত মানুষের আলোকসজ্জা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আদিমা। এই আদিমাই কিন্তু চন্দননগরের সবচেয়ে প্রাচীন Jagaddhatri পুজো, যার পথ অনুসরণ করে চন্দননগরের বুকে আজ এত Jagaddhatri পুজোর সূচনা হয়েছে। এই শোভাযাত্রার 64 নম্বরে অবস্থান করছে চাউলপট্টি আদিমায়ের এই মাতৃপ্রতিমা। চাউলপট্টির আদিমার মাতৃপ্রতিমার পরেই ঠিক রয়েছে কাপড়েপট্টির মাতৃপ্রতিমা, যেই মাতৃপ্রতিমা মেজমা নামে পরিচিত। আর এই মাতৃপ্রতিমা রয়েছে 65 নম্বরে। মেজমায়ের ঠিক পরেই রয়েছে লক্ষ্মীগঞ্জ বাজারের মাতৃপ্রতিমা। এই maa কিন্তু 66 নম্বরে অবস্থিত। মায়ের মুখখানা দেখুন কি মায়াবী, তাই না? এই maa কিন্তু সেজমা নামে পরিচিত। সেজমায়ের ঠিক পরেই রয়েছে চৌমাথার আলোকসজ্জা এবং মাতৃপ্রতিমা। এই মাতৃপ্রতিমা কিন্তু ছোটো মা নামে পরিচিত, যেটি কিনা 67 নম্বরে অবস্থান করছে। একদম শেষ বেলায় রয়েছে অন্যরকম একটি চমক। সবাই হয়তো ভাবছেন যে হেলাপুকুরের মাতৃপ্রতিমা কোথায় গেল। আসলে এই মাতৃপ্রতিমা তো 68 নম্বরে অবস্থান করে, এত তাড়াতাড়ি কিভাবে আসবে বলুন? তাই 68 নম্বরে দেখে নিন হেলাপুকুরের আলোকসজ্জা এবং মাতৃপ্রতিমা। এই মাতৃপ্রতিমার গায়ে যত অলঙ্কার আছে সব কিন্তু খাঁটি সোনার। সেনকো গোল্ড কিন্তু স্পন্সার করে এই অলঙ্কারগুলো, তাই কড়া সিকিউরিটির মধ্যে রাখা হয় এই মাতৃপ্রতিমাকে। হেলাপুকুরের পরেই রয়েছে 69 নম্বরে উর্দিবাজার চুনাগলির এই মাতৃপ্রতিমা। প্রায় 8 ঘন্টা ধরে পায়ে হেঁটে পথ অতিক্রম করার পর শোভাযাত্রায় অংশ পাওয়া এই সবকটি মাতৃপ্রতিমা এবং আলোকসজ্জা দেখার সৌভাগ্য আমার হয়েছিল। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এরম নিত্য নতুন ভিডিও পরবর্তীকালে দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। ভালো থাকবেন।